নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটা পর্বে আমি শেয়ার করছি সুজি দিয়ে নরম তুলতুলে খুবই টেস্টি কেক রেসিপি। আর যারা ময়দা খেতে পছন্দ করেন না তারা একবার এভাবে সুজি দিয়ে কেক বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। রেসিপিটি তাহলে দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সির জারে 2 কাপ মতো নিচ্ছি সুজি আর 1 কাপ মতো নিচ্ছি চিনি। এবার সুজি আর চিনিটা মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে আমি এখানে এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। একটু খসখসেভাবে এখানে রইবে, তো তার জন্য এখানে একটা চালুনি দিয়ে আমি চেলে নিচ্ছি। সুজি আর চিনিটা এখানে চালা হয়ে গেলে হাফ কাপ মতো ময়দাও এখানে আমি চেলে নিচ্ছি। এখানে ময়দা না থাকলে আপনারা আটাও দিতে পারেন, কোনো ব্যাপার না। এবার একটু একটু দুধ দিয়ে এটাকে আমি এই দেখুন খুব ভালোভাবে মেখে নেব। এই দেখুন একটু ঘন করেই এখানে মাখতে হবে। এবার এটা মাখা হয়ে গিয়েছে, এটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রাখবো। 10 মিনিট মতো রেস্টে রাখার পর এখানে এই দেখুন সুজিটি কিন্তু অনেকটাই এখন ফুলে এসছে। এবার এতে আমি দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল আর দিচ্ছি একটুখানি দুধ আর ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1 চামচ মতো। এতে করে কিন্তু কেকটা খেতে খুব ভালো হবে। এবার এই সবকটা উপকরণ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি কিছুটা মতো বেকিং পাউডার আর বেকিং সোডা। এই বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েও আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন এখানে মেশানো হয়ে গিয়েছে। ঠিক কেকের ব্যাটারের ঘনত্বটা এরম করে তৈরি করে নিতে হবে। এখানে কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে একটা বাটি নিয়েছি, এতে করেই আমি এখন কেকটি বসাবো। বাটিতে প্রথমে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে একটু ময়দা এর ভেতরে দিয়ে আবারও চারপাশে খুব ভালোভাবে কোট করে নেব। এখানে কোট করা হয়ে গিয়েছে। এবার এই যে কেকের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে একটুখানি এটাকে 2 থেকে 4 বার একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার পর ওপর থেকে দিচ্ছি কিছুটা টুটি ফুটি। এবার এই দেখুন আগে থেকে আমি একটা কড়াই এখানে ফ্রি হিট করে রেখেছিলাম। এবার এখানে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি আর একটা থালা চাপা দিয়ে এটাকে এই দেখুন 45 মিনিট মতো আমি হালকা আঁচে রেখে দিয়েছিলাম। এই দেখুন তার মধ্যেই এখানে কেকটা রেডি হয়ে গিয়েছে। এবার একটা কাঠি দিয়ে এখানে আমি একটু চেক করে নিলাম। এই দেখুন কাঠির উপর লেগে নেই। এবার এই কেকটা আমি তুলে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি একটা থালাতে এই দেখুন ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কেকটা তৈরি হয়েছে। একটা ছুরি দিয়ে এই কেকটা আমি একটুখানি কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে পরের একটি অন্য ভিডিওতে।